একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা, আর কিছুই চাই না। মনের মাঝে এই বাসনা, আর কিছুই চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina. Madina, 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 ও Madina, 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 Madina. তুমি নবী শুয়ে আছো দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি নবী শুয়ে আছো দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina. Madina, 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 ও Madina, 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 Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো ও হে প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো ও হে প্রভু আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রাব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina. Madina, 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 ও Madina, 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 Madina.